আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি দুটো রেসিপি করব। ডাল দিয়ে পাট শাক, এটা অনেকেই খেয়ে থাকেন, অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, অনেকে পাট শাক ভাজি করেও খায়। তবে আমরা সাধারণত ডাল দিয়েই প্রথমে খাই, তারপর যদি ইচ্ছা করে হয়তো বা আরেকদিন ভাজি করব। এই তো পাট শাক কিছুটা আমি ছিঁড়ে, হাত দিয়ে ছিঁড়ে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। চার পাঁচবার করে ধুয়ে নিচ্ছি যেন শাকে কোনো বালি থাকলে খাওয়ার সময় সমস্যা না হয়। মুসুরির ডাল দিয়েই আমি করি, তবে আজকে করছি পাঁচমিশালি ডাল দিয়ে। পাঁচমিশালি ডাল আগেই আমি খুব ভালো করে সিদ্ধ করে ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নিয়েছি। এই তো এবার শাকগুলো দিয়ে দিলাম। শাক দিলে বেশিক্ষণ সময় দেওয়া লাগে না, শাক খুব দ্রুত হয়ে যায়। এবার এই ডালটা আমি বাগার দেওয়ার জন্য একটু তেলের মধ্যে আগে শুকনো মরিচ ভেঙে লাল লাল করে ভেজে নিয়ে এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আর রসুন কুচি আমি প্রায় সমান সমানই দিয়েছি। এই তো ভেজে আমি এবার ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। আমার ডাল রেডি হয়ে গেল। এই ডালটা খেতে আমার খুবই ভালো লাগে। এবার আরেকটা রেসিপি করব, সেটা হচ্ছে রুই মাছ হাতে মাখা। এই দোপেঁয়াজাটা বা হাতে মাখা রুই মাছটা যে রান্না করে না খাবেন সে বুঝবেন না কত মজা হয়। তবে এটা একটু ঝাল ঝাল খেলেই ভালো লাগে, যেহেতু আমরা ঝাল কম খাই তাই একটু ঝালটা কমই দিয়েছি। প্রথমেই আমি রুই মাছ ভেজে নিয়েছি এপিট ওপিট করে লাল করে। এবার মাখাবার জন্য কড়াইয়ে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, আমার মাছ চার পিস সেই পরিমাণ মতো। আর দিয়েছি দুটো পাকা টমেটো। তারপর দিলাম এক চামচ করে আদা বাটা, এক চামচ রসুন বাটা, দিয়েছি কাঁচামরিচ কুচি। এবার দিলাম ধনিয়ার গুঁড়া এক চামচ আর এক চামচ দিচ্ছি জিরার গুঁড়ো। তারপর এতে পরিমাণ মতো লবণ দিব, হলুদ দিব। যারা একটু বেশি ঝাল খান বা গুঁড়ো মশলার ঝাল খান তারা অবশ্যই গুঁড়া মরিচ ব্যবহার করবেন, তাহলে রান্নাটা দেখতে আরও সুন্দর হবে এবং খেতেও অনেক স্বাদ হবে। কারণ গুঁড়া মরিচের ঝাল মাছের মধ্যে ভালো ঢোকে। এই তো আমি সব কিছু দিয়ে নিয়েছি। সবার শেষে দিচ্ছি হলুদের গুঁড়া। এবার আমি এটা খুব ভালো করে হাতে মাখিয়ে নেব।
আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। অনেকে অনেকভাবে খায়, আমিও অনেকভাবেই খাই। আজকে হঠাৎ মন চাইলো যে অনেকদিন মেখে রান্না করা হয় না, তাই হাতে মাখা রুই মাছটা করছি। এই তো সবার শেষে আমি হাত ধোয়া পানি দিয়ে একটু তেল দিয়ে দিয়েছি। এবার ওইটা খুব ভালো করে যখন মশলাটা কষে উঠবে, তারপরে এই যে আমি মাছ দিয়ে দিলাম। এটা রান্না করতে বেশি সময় লাগে না। ওগুলো যদি খুব ভালো করে আপনি মেখে দেন তাহলেই তরকারিটা অনেক স্বাদ হবে। খুব ভালো করে মাখাতে হবে অবশ্যই। এই তো আমার রান্না প্রায় ডান। সবার শেষে আমি দিব ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে জিরা গুঁড়ো দিয়েও এটা কমপ্লিট করতে পারেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে আসবেন। আমার ইউটিউবের চ্যানেলের নাম Cook & Fun. যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। এই তো আমি ধনে পাতা দিয়ে আমার তরকারি ডান করে ফেলছি। ধন্যবাদ।